হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সাদ্দাম হোসেন, AZ Saddam Hossain garments থেকে শুরু করতেছি সবচেয়ে কম দামে মাল। একটু তাড়াতাড়ি শর্টকাটে শুরু করবো আগে ভিডিওগুলো। হ্যাঁ, মানে এটা হলো গিয়ে আপনার 10 টাকা পায়জামা, গরম শীতের এখন যে হালকা ঠান্ডা চলতেছে এটার জন্য এটা হলো 10 টাকা, এটা হলো 12 টাকা। হ্যাঁ, 10 টাকা, 12 টাকা, সবচেয়ে কম দামে পায়জামা পাচ্ছ 10 টাকা, 12 টাকা। তারপর হলো গিয়ে আপনার 14 টাকা। হ্যাঁ, 14 টাকা। তারপর হলো গিয়ে আপনার 17 টাকা। হ্যাঁ, 18 ইঞ্চি আছে, 17 টাকা। তারপর হলো গিয়া 22 টাকা, 21 ইঞ্চি 22 টাকা। ওদিকে যাইতে পারতেছি না বস্তার কারণে, তাই দেখাইতে পারতেছি না ওদিকে গিয়া, আর ডিসপ্লে দেওয়া হইব। তারপর দিলে আপনার 30 টাকা হাইনেক, 30 টাকা, 30 টাকা, শুধু 30 টাকা। হ্যাঁ, হাইনেক 30 টাকা। আর এই যে গোলগোলা আছে, এই যে গোলগোলা, হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার 30, এটা হলো গিয়া 35। হ্যাঁ, এটা হলো 35, এটা হলো মিডিয়াম, আর এটা হলো গিয়া 40। ঠিক আছে, 100 100 কালার হইবে, 100 100 কালার, কোনো ছিঁড়া ফাটা ফাটা ওটা হলো আমার। 30, 35, 40 সব মনে রাখেন, হ্যাঁ, শীতের জন্য আর কি। আর এই যে এটা আছে আপনার দেখেন, এটা হলো গিয়ে আপনার দেখেন কাপড়গুলো দেখেন, এই যে আপনার দেখাই একটু ভালো করে, এই মালটা দেখেন, এই মালটা একটা সময় ভালো চলবো। এটা হলো গিয়ে 3 সাইজ S M L, এটা হলো গিয়ে আপনার 35 টাকা, 3 সাইজ। হ্যাঁ, এই যে কাপড়গুলা দেখেন, এই যে একটা দেখেন, এই কাপড়গুলা দেখেন, হ্যাঁ, সব সুন্দর কাপড়, ঠিক আছে। এটা হলো গিয়ে 3 সাইজ। এই যে আমার হাইনেকগুলো একটু দেখা দেন ভাই, শান ভাই, এই যে দেখেন হাইনেকগুলা, হ্যাঁ, হাইনেকের কালারগুলো দেখা দেন, বুঝতে পারছেন? একটাতে একটা সেই।
আপনার হাইনেক কয় হাজার আছে?
হাইনেক আছে 1 লাখ পিস, কিছু বুঝছেন? এই যে সব এরকম, সব এরকম পাবেন 1 লাখ পিস হাইনেক।
1 লাখ পিস আছে হাইনেক,
হ্যাঁ, তারপর হলো গিয়ে আপনার এই যে 8 টাকা স্টেপ গোলগোলা, এটা হলো গিয়া চারটা সাইজ, চারটা সাইজ হলো গিয়া 30 টাকা, 4 সাইজ হলো 30 টাকা, কিছু বুঝছেন? আর আরেকটা দেখাই, না দেখাইলেই নয়, এই যে আমার সেটা হলো গিয়ে যে গোলগোলা, হ্যাঁ, গোলগোলা হলো 30 টাকা, 3 সাইজ 30 টাকা। এই যে দেখছেন কত বড়, 18 ইঞ্চি, হ্যাঁ, 30 টাকা।
মাত্র 30 টাকা।
কালার হবে সব ভালো কালার পাবেন, বুঝতে পারছেন? এটা হলো মিডিয়ামটা, দেখেন মিডিয়ামটা এটা, বুঝতে পারছেন? 30 টাকা, 3 সাইজ 30 টাকা, জিরো এটা, বুঝতে পারছেন? 3 সাইজ 30 টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। তারপর তো আপনার দেখাই সুইপ শার্ট, দেখাই সুইপ শার্ট, এখনো দেখাই না ভালো সুইপ শার্ট হলো এই যে এটা অল ওভার প্রিন্টের, হ্যাঁ, শীতের আকর্ষণ এই যে অল ওভার প্রিন্টের।
এই যে শীতের আকর্ষণ,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো 18 সাইজ, লেভেল দেওয়া, অ্যাক্টিভ দেওয়া আছে, বুঝতে পারছেন? এই যে এরকম পাইবেন, ঠিক আছে।
সব লাইট কালার পাবেন, বুঝতে পারছেন? এই দেখেন সুইপ শার্ট, এই যে সুইপ শার্টগুলো সব ব্লেজার কাপড়, এটা সব ব্লেজার, বুঝতে পারছেন? এই যে কালার সব এরকম, এই যে দেন সব ব্লেজার কাপড়ের, সব মোটা 12 পিস মনে হইতেছে 20টা, সব ব্লেজার, কোনো টার্গেট নাই।
ভিডিওতে যেমন দেখতেছেন সরাসরি ঠিক তেমন।
হ্যাঁ ঠিক আছে, এটা লিগা এগুলো এখনো খুলি নাই। এই যে দেখেন, এই যে সামনে, এই যে বস্তার ভিতরে, এটা এখনো ডিসপ্লে দেয় নাই, বুঝতে পারছেন? এই যে দেখেন, এই যে বস্তার ভিতরে আছে, এটা একটু ঠান্ডা বলে ওটা আমার, বুঝতে পারছেন?
এই যে বস্তার ভিতরে,
তারপর যে আবার অনেকে যে কলি প্যান্ট চাই, এই যে 3 সাইজের কলিটা, বুঝতে পারছেন? এই যে কলি, হ্যাঁ 23 টাকা, শুধু 23 টাকা।
এই যে কলি পেন, অল্প কলি পেন মাত্র 23 টাকা।
কলির যে স্টিকার 3টা সাইজ 23 টাকা, কলির যে স্টিকার পাবেন 3 সাইজ 23 টাকা। এগুলা সাইডে দেবো আর কি। হ্যাঁ 3 সাইজ 23 টাকা, এটা আমাকে সবসময় পাবেন, গরমে সবসময় পাবেন এটা। হ্যাঁ এই যে টাইসটা তো না দেখালে নয়, টাইসটা তো সবসময় চলে, শীত বর্ষা গরম সবসময় চলে, কিছু হচ্ছে না। এটা 5টা সাইজ,
সাদ্দাম ভাই কাছে 12 মাস টাইস থাকে।
12 মাস টাইস পাবেন আর কি। হ্যাঁ এটা লেগে 5টা সাইজ, 5টা সাইজ হলে গিয়ে আপনার 40 টাকা একবারে অফার, 40 টাকা। এই যে হলো বড় সাইজটা, বড় সাইজটা দেখাই, এটা আমার সবসময় চলে। এই যে হলো বড় সাইজটা 38, কিছু হচ্ছেন?
এই যে বড় সাইজ 38 সাইজ
এটা হলো গিয়ে 1 পার্ট, এটা কোনো পার্ট নাই, 8 আছে 3 4 পার্ট, ওটা দেখাবো। এটা হলো গিয়ে আপনার 3 সাইজ, 5 সাইজ 40 টাকা,
টাইস 5 সাইজ মাত্র 40 টাকা।
40 টাকা। হ্যাঁ আর টাইসের আরেকটা দেখাই, 4 পার্টটা দেখাই, 4 পার্টেরটা, 4 পার্টেরটা হলো ওইখানে রাখছি, না মিলা যায়।
এটা 12 মাস পাবেন।
হ্যাঁ এটা হলো 4 পার্ট।
আচ্ছা, এটা হচ্ছে 4 পার্ট,
এই যে এটাও 4টা আছে, 3টা সাইজ,
4 পার্টের টাইস 3 সাইজ।
3 সাইজ। এটা হলো মিডিয়াম, এটা ছোট। হ্যাঁ 4 পার্টটা হলো কি আপনার এই যে এখানে দেখাই, এই যে এটা হলো বড়টা, বড়টা থেকে নিয়ে দেখাই।
এই যে 4 পার্টটা তো দেখা দেন ভাই।
4 পার্ট আপনার এই যে, হ্যাঁ
এই যে
এই যে দেখেন, এই যে পার্টটা দেখা যায়, এটা হলো 4 পার্ট বলে আর কি। হ্যাঁ এটা হলো টাইস, এটা শীতেও পাবেন, গরমে পাবেন, সবসময় পাবেন, বুঝতে পারছেন?
টাইস শীত গরম বর্ষা 12 মাস পাবেন।
আর ওই যে ওইটা আছে গোলগোলা, আপনার দুই সাইজ, দুই সাইজ হলো গিয়া 20 টাকা, ওইটা হলো 2 সাইজ 20 টাকা,
এই যে 2 সাইজ মাত্র 20 টাকা।
2 সাইজ 20 টাকা। ওটা হলো গোলগোলা টুইন। আচ্ছা আর ঠিকানাটা আমার বলি, এটা হলো গিয়ে আপনার আচ্ছা আরেকটা মাল, আরেকটা হলো প্রথমে সেটা হলো ফরক। এই যে ফরকগুলো দেখেন শাওন ভাই, কালার কি এটি আমি এভাবে শুয়ে দিলে মানে মুড়ির মতো লিয়ে যায়, কিছু বলছেন?
ফ্রক, এই যে শীতের,
এই যেভাবে যদি ফালাই না, হ্যাঁ মুড়ির মতো কালারগুলো দেখেন, এই যে এইভাবে আছে না, হ্যাঁ এই যে এইভাবে ফালাইলে মুড়ির মতো নিয়ে যায়।
এই যে আপনার শুধু কালারগুলো দেখেন,
আপনি যেই কালার পছন্দ পাচ্ছেন নিয়ে যেতে পারবেন,
মানে ফ্রক আপনারা দেখে দেখে বেছে নিতে পারবেন।
যে কালার পছন্দ এই কালার নিতে পারবেন। এই যে বস্তার মধ্যে ভরা, হ্যাঁ এই যে কালারগুলো, এই যে আপনি যদি কোন ভাই এই কালারটা আমার ভালো লাগছে, এই কালারটা দেন, এই কালারটা দিয়ে দেবো।
এই যে কালারের তো অভাব নাই। সবই লাইট কালার, আপনার যে
হ্যাঁ, আপনি যদি কোন ভাই এই কালারগুলো ভালো লাগছে, এই কালারগুলো সবগুলো দিয়ে দেবো। এই যে বস্তার মধ্যে আছে, এই যে দেখেন কালারগুলো, এই যে দেখছেন, হ্যাঁ এই যে কালারগুলো, এই যে এগুলো সেল হয়েছে আর কি, এগুলো বিক্রি হয়েছে।
এই যে কালার দেখেন, সবই তো এখানে কালার, আপনারা যা ইচ্ছে নিতে পারবেন।
হ্যাঁ সব কালার নিতে পারবেন। এই যে এটা হলো গিয়ে তিন সাইজ, তিন সাইজ 50 টাকা,
3 সাইজ মাত্র 50 টাকা।
50 টাকা দিয়ে 150 টাকা করে বিক্রি করতে পারবেন, 150 টাকা করে বিক্রি করতে পারবেন। হ্যাঁ 150, হ্যাঁ 150 টাকা করে বিক্রি করতে পারেন।
এগুলোতে আপনারা অনেক রব করতে পারবেন।
এটা হলো গিয়ে 50 টাকা, 50 টাকা।
3 সাইজ মাত্র 50 টাকা ফ্রক।
হ্যাঁ আচ্ছা, এটা হলো গিয়ে আমাদের ঠিকানাটা বলি, হ্যাঁ ভিডিও বড় হয়ে যায় নাইলে। আপনার ঠিকানাটা হলো গিয়ে, এটা হলো সিদ্ধিরগঞ্জ, সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ, এটা হলো গিয়ে সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ সাইনবোর্ড মিতালি মার্কেট। এটা হলো গিয়ে আবার বলি ঠিকানাটা, আপনারা অনেকে পুরো ভিডিও দেখেন না, তাদের বলেন যে ভাই ঠিকানাটা কোথায়। এটা হলো গিয়ে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মিতালি মার্কেট। ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল দেন, অবশ্যই আপনাদের রিসিভ করে নিয়ে আসা হবে। আর হলো গিয়ে কন্ডিশনে, সবাই কন্ডিশনে মাল দেন কিনা, হ্যাঁ আমরা কন্ডিশনে মাল দিই। দুনিয়া বাংলাদেশের যে প্রান্তের থেকে বলেন আমরা মাল দিতে পারবো। জননী, এজা, সুন্দরবন সব কুরিয়ার সার্ভিস আমাদের এখানে আছে, আমরা কন্ডিশনে আপনাদের মাল দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর আমাদের নাম্বার ফোন দিন, অবশ্যই ভিডিও দেখে আসলে আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখেন। আসসালামু আলাইকুম।